নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আবারও তোমাদের সামনে আরও একটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। তো এই যে দেখো, সকালে ঘুম থেকে উঠে এখন ঝাঁটটা দিয়ে দেব। তো এখানে ওই লাতা টাতা দেওয়ার তো তেমন একটা ঝামেলা নেই, তো এটা ঝাঁট দিয়ে একটু জল দিয়ে উঠোনটা ধুয়ে দেবো। তো বাসি যে সমস্ত কাজ প্রত্যেকের বাড়িতে থাকে সেই রকমই। তো এখন ঝাঁটটা দিয়ে নিচ্ছি, আর তার সাথে সাথে তোমাদের ইন্ট্রোটাও দিয়ে দিই। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি এবং আমার পরিবার বেশ ভালো আছি। পরিবার বলতে এখন তো ছেলে গেছে তার মাসি বাড়ি, মাসি বাড়িতেই আছে। তোমাদের দাদাভাই এসেছে দুদিন হলো, তো এখানে আছে। আর ওখানে মা মোটামুটি ভালো আছে। আর আমার বাবার বাড়িতে সবাই মোটামুটি এখন ভালো আছে। দিদিদের ডাক্তার দেখানো হয়ে গেছে, রিপোর্টও চলে এসেছে। তবে রিপোর্ট খুব একটা ভালো বলবো না, যাই হোক মোটামুটি। তো যাই হোক, ওই সম্বন্ধে আমি পরে কথা বলবো তোমাদের সাথে। তো এইদিকে দেখো আমার ঝাঁট দেওয়া হয়ে গেল, উঠোনটা ঝাঁট দেওয়া হয়ে গেল। তো এখন বাইরটা ঝাঁট দেবো। আর বাইরটা তো মানে আমাদের যেমন একদম পরিষ্কার বাইর সেরকম তো নয়, তো এখানটা ওই চিপসগুলো ফেলে রাখার জন্য ঝাঁট দিতে খুব অসুবিধা হয়। আর চিপসটা দিয়ে দিয়েছে কাদা যাতে না হয়, তো সেই কারণে। আর সব সময় তো এখানে ঝাঁট টাট পড়ে না, আর ঘাসও হয়ে যায় প্রচুর। তো তার জন্য ওই যে এগুলো হয় না, ওই মানে কি বলবো, ওই যে চিপস কুটিগুলো যে হয় সেগুলোকেই কিছু ঢেলে দেওয়া হয়েছে, যাতে করে ঘাসটা না হয় আর কাদাটা যাতে না হয়। তো এখন দেখো আমি উঠোনটাও জল দিয়ে ধুয়ে দিলাম। তো বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিও দেখো প্রতিদিনের, তো তোমাদের আমার এই বাবার বাড়ির ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো দেখছি এখন তো আমার চ্যানেলে কোনো ভিউজই নেই। আসল কথা আমিও রেগুলারিটি মেনটেন করতে পারছি না, একদিন দিচ্ছি একদিন দিচ্ছি না। আমি জানি এটা আমার চ্যানেলের জন্য ক্ষতি হচ্ছে, কিন্তু কিছু করার নেই। এখানে যে আছি, এখানে প্রতিদিন আমি ভিডিও এডিট করে উঠতেই পারছি না, কারণ ওই ছোট বাচ্চাটা আছে তো বোনের, তো এত চিৎকার চেঁচামেচি করে যে ভিডিও ভয়েস ওভার দেওয়াই যায় না। সেই কারণে আমি প্রতিদিন ভিডিও দিতে পারছি না, তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তো আজ আবার শ্যানো বোন আর ভগ্নিপতি করে আসবে, মানে একদিকে আমার দেওর আবার একদিকে আমার ভগ্নিপতি। তো যাই হোক, তো সেই এইসব কারণের জন্য না সেইভাবে আমি ভিডিও শ্যুটও করতে পারছি না এত লোকজনের ভিড়ে, আর ভয়েস ওভারও দিতে পারছি না। তো এদিকে দেখো চা একটুখানি বসিয়ে দিলাম।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো?
তো চা খেয়ে আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে খুব তাড়াতাড়ি স্নান করে নিয়েছি। তো এখন বাজে সকাল 9টা। সকালে উঠে কিছু বাসি কাজ করলাম, তারপর চা খাওয়া দাওয়া করে এখন এই যে টিফিন করব। আর এই যে আমাদের দুষ্টুরা কি করছে দেখো, এই যে গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং বলে দাও। এই যে মিমিদেরকে বলে দাও গুড মর্নিং, হাই করে দাও, হাই। হ্যাঁ হ্যাঁ, লাভ you বলে দাও, লাভ you মিমিরা। হ্যাঁ এই তো। তো চলো এখন খাওয়া দাওয়া করবো। সবাইয়ের খাওয়া হয়ে গেছে, আমি বাকি আছি। আজ তো সোমবার, আমার নিরামিষ। তো কি রান্না হয় দেখি, চিকেন তো হবে, সানু বোন আর তার বর করে আসছে, তো চিকেন রান্না হবে। আর এখন আমি একটু নিরামিষ, কালকে যে কাবুল ছোলার তরকারি হয়েছিল সেটাই আছে পনির দিয়ে, তো পনিরের তরকারি আর মুড়িটা খাই, তারপর আমার আলাদা করব আর ওদের আলাদা রান্না হবে। আজকে রান্না হবে আলু ভাজা আর পটল ভাজা। আলু ভাজা পটল ভাজা হবে, আর এখানে হবে ঢ্যাঁড়সের টক, তেঁতুল দিয়ে হবে টক। আর এখানে মাংসর আমি পেঁয়াজ আদা রসুনটা, পেঁয়াজটা কাটিনি, আদা রসুনগুলো ছাড়িয়ে রেখে দিয়েছি। এগুলো সব আজকে হবে চিকেন, আলু ভাজা, পটল ভাজা। আর আজকে তো আমার নিরামিষ, তো ভাতটা করেছি আর ওই ভাজা ভাজি দিয়ে খাওয়া হয়ে যাবে আর কি। তো চলো আলুগুলোকে একটু আমি লবণ আর হলুদ দিয়ে একটু ভাপ তুলে নেব। বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওটি দেখছো প্রত্যেকের কাছেই অনুরোধ, প্লিজ সবাই একটু পাশে থেকো আর পুরো ভিডিওটা দেখো শেষ পর্যন্ত, কেউ মাঝপথে স্কিপ করে যাবে না। আর ভিডিওটি ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটা কিন্তু লাইক কমেন্ট করে দিও। তোমরা ভিডিও দেখছো, কেউ লাইক কমেন্ট করছো না, তো এতে কি হয় আমি বুঝতে পারছি না যে আমার ভিডিওগুলো ভালো হচ্ছে না খারাপ হচ্ছে। যদিও জানি এখন আর সেইভাবে আমি গুছিয়ে ভিডিও করতে, আগে যেভাবে গুছিয়ে ভিডিও করতাম সেইভাবে পারছি না। আর তাছাড়া এখানে তো একদমই না, কারণ যে বোনের যে দুষ্টু ছেলেটা আছে না, এ আমাদের কিছুই কাজ করতে দেয় না, সারাক্ষণ শুধু চিৎকার চেঁচামেচি। আর যেহেতু এখানে আমার মানে মানে রাস্তার সাইডেই বাড়িটা, তো সেই কারণে তো সবসময় গাড়ি ছুটছে আর প্রচুর আওয়াজ, ভয়েস ওভারও ঠিকঠাক করে দিতে পারি না। তো যাই হোক, তোমরা একটু মানিয়ে নিও। তো আলুটার নুন হলুদ দিয়ে এখন একটু ভাপ তুলে নেব, তাহলে কি হবে, আলুটা ভাজাও ভালো হবে আর তেলটাও একটু কম লাগবে।
এখানে একটা মাংস বসেছে, আবার একটা মাংস হবে। এই যে এটা এখনো হবে। এটা হচ্ছে দেশি, আর এটা হচ্ছে কি রোডের নাকি এটা। আর সোনা বাবু আমার কাঁদছে কেন? সোনা বাবা, সোনা বাবা কাঁদছে কেন? মিমিরা দেখছে, বলবে সোনা বাবা কাঁদছে, এ মা পচা। হ্যাঁ এই তো তুমি মাংস খাবে যে? মাংস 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 ভাত খাবে যে? এই তো মাংস ভাত হচ্ছে। এই তো মাংস ভাত হচ্ছে, খেয়ে নিবে। হ্যাঁ কানতে নাই বাবা, হ্যাঁ কেঁদো নি। তুমি সোনা বাবা না? কে সোনা বাবা? হ্যাঁ কে সোনা বাবা? ওরে বাবা রে, তুমি আমার সোনা বাবা, তুমি আমার সোনা বাবা। হ্যাঁ হ্যাঁ। আর দিদি কে? দিদি কি? দিদি দিদি কি? দিদি পচা না? দিদি পচা। হ্যাঁ দিদি কাঁদে। কে কাঁদে? ভাই কাঁদে না দিদি কাঁদে? দিদি কাঁদে না? ওই রে বাবা রে, দুটাই তো আছে।
ঠিক আছে, আমাকে এখন কি কোনটা দেবে? এখন কি খাবো আমি?
এটা হ্যাঁ আমি দেখো সিদ্ধ আর নুন টুনগুলো ঠিক হচ্ছে নাকি।
হ্যাঁ ওইটা দেবেন, হ্যাঁ ঠিক আছে, ওটা এটা ভাতে খাবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
বুঝলো,
কটা সিটি দিয়েছেন?
দুটা দিলাম তো। রাজা বলে মনে হবে নি। আমার রাজা ভাই চলে আসছে। আর আমার রানী বনু কোথায় গো? রানী বনুও চলে আসছে। কি রে আমার জন্য কি আসছে রে?
পপকর্ন কুরকুরে।
শুধুমাত্র পপকর্ন আর কুরকুরে?
কি খাবো তুমি বলো না, আমি তো আজকে এত
হ্যাঁ গরমে রোদে রোদে আইসক্রিম।
দেখ, তোর জন্য এই যে মালা নিয়ে
হ্যাঁ
ওই বাকি
এসেছি, কুরকুরের মালা।
হ্যাঁ কুরকুরের মাল।
আজকে বিছানায় উঠে যাবে।
এই দেখো বন্ধুরা,
আসুন তো নাকি?
কোথায় কি আসন?
কুরকুরের মালা আমাকে পরিয়ে দিয়েছে আমার বোন। বন্ধুরা সন্ধ্যেবেলা আমাদের পাঁপড় ভাজা হয়ে গেছে, আর এই যে এখানে চাটা বসাচ্ছি।
নম্বর
তো এখন খাওয়া হবে চা আর পাঁপড়। পাঁপড় নয়, চিপস, সাবুর পাঁপড়।
নো নো নো, জামাইবাবুকে আমার তরফ থেকে ভালোবাসার পাপড় এই নিন, আপনি গ্রহণ করুন।
Thank you.
খালি।
ফিরে এলাম তার পরের দিনে। তো সকালবেলা ঘুম থেকে, মানে গতকাল রাত্রি থেকেই প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। এই সময় একটু বৃষ্টিটা থেমেছে। তো আজকে বাড়ি যাওয়ার কথা, তো তাই তোমাদের দাদাভাই খুব তাড়াতাড়ি করে আমাকে তাড়া দিচ্ছে আর কি, মানে বাড়ি যাওয়ার জন্য। তো যেতে তো ইচ্ছে করছে না। তো যাই হোক, অনেক দিন হলো বাবার বাড়িতে কাটালাম, অনেক দিন পর এতদিন থাকলাম, এতদিন কিন্তু কোনোবারেই থাকা হয় না, ওই একদিন দুদিন কি তিন দিন এরকম। তো আমি এসেছিলাম তোমার হচ্ছে বুধবার, আর আজ যাচ্ছি মঙ্গলবার, তো অনেক দিনই হয়ে গেল। তো যাই হোক, এখন রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। তো মায়েরও মন খারাপ, সবাইরই, আমারও মনটা খারাপ করছে, বিশেষ করে বোনেরা আছে তো, তো সেই কারণে বোনেরা এই কদিন তো মানে কাজে কাজেই চলে গেল। তো এখন সমস্ত কাজ গুছিয়ে দিয়েছিলাম, তো বোনেরা সবাই আছি একসাথে, অনেক মজা হতো। ওরা থাকবে, সেজো বোন আর শ্যানো বোন থাকবে, আমি বাড়ি চলে যাব। তো সেই জন্য মানে মনটা খারাপ লাগছে ওদেরকে ছেড়ে আসতে। তারপর বোনের ছেলেটা, ও তো কিছুতেই যেতে দেবে না, মিমি যেতে দেবো না, মেসো যেতে দেবো না, তোমরা থাকো সবাই, এইসব বলছে। তো যাই হোক, বাড়ি তো যেতেই হবে, ওটাই আমাদের আসল জায়গা। যতই বাবার বাড়ি, ওই দুদিন চার দিনই ভালো, তারপর শ্বশুর বাড়িতেই মেয়েদের শেষ ঠিকানা। তো যাই হোক, এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো পাশের বাড়িতে, মানে এটা হলো আমার ঠাকুমার বোনের বাড়ি। তো ওইখানে পিসিমণিদের সাথে একটু দেখা করতে গিয়েছিলাম, কারণ পাশাপাশি তো, আর বোন থাকবে বাচ্চাটাকে নিয়ে, আর মা এরকম অসুস্থ, তো তাই ওদেরকে একটু বলে যাচ্ছি। ভালো আসে, দেখাশোনা করে, তো সেই জন্য এমনিতে কথা হয়। তো যাওয়ার সময় একটু দেখা করে যাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। বাড়ি ফিরে এসে কোনো রকম কোনো ভিডিও করতে পারিনি। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।